আউটডোর শুটিং মানেই বিদ্যুৎ আর generator নিয়ে বিরাট চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। আগে দীর্ঘ আউটডোর শুটিংয়ে generator এর ফুয়েল শেষ হয়ে গেলে বিপত্তিতে পড়তে হতো, শুটিং দেরি হতো, প্রোডাকশনও ডিলে হতো। ecoflow delta two max আমাদের শুটিং ইউনিটের সব প্রয়োজন মেটায়। লাইট, মনিটর, ক্যামেরার ব্যাটারি চার্জ থেকে শুরু করে ড্রোন পর্যন্ত চার্জ করা যায়। এর শক্তিশালী ব্যাটারি দিচ্ছে স্টুডিও গ্রেড পারফরমেন্স। যে কোনো লোকেশনই যেখানে ইলেকট্রিসিটির ব্যাকআপ পাওয়া খুবই জটিল, সোলার চার্জ ফিচার থাকায় যে কোনো জায়গায় সহজেই চার্জ দেওয়া যায়। ডেল্টা টু ম্যাক্সের স্মার্ট অ্যাপস থাকায় মোবাইলে সহজেই দেখতে পাচ্ছি কত লোড নিচ্ছে আর কত সময় চলবে। আমাদের মতো ছোট শুটিং ইউনিটের জন্য generator টেকসই সমাধান নয়। ecoflow delta two max দিয়ে এখন আমরা যে কোনো জায়গায় যে কোনো কিছুকে পাওয়ার দিতে পারি, হোক সেটা ড্রোনের ব্যাটারি, পোর্টেবল কোনো ডিভাইস, এক্সট্রা ব্যাটারি বা direct power. EcoFlow Delta two Max এখন আমার শুটিং ইউনিটের পার্টনার। aci motors দিচ্ছে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর এদের আফটার সেল সাপোর্ট তো আছেই। ধন্যবাদ aci মোটরসকে এরকম নির্ভরযোগ্য সলিউশন দেওয়ার জন্য।
shooting spot এর নির্ভরতা ecoflow delta two max.